মনটা খুব খারাপ কেন দেখতে হলে স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো, পুরো ব্লগটা। গুড মর্নিং, গুড ইভিনিং বন্ধুরা, প্রবাসী আমরা একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল। বহুদিন পর আমি আজকে হাঁটতে বেরোলাম, মর্নিং ওয়াক করতে করতে তোমাদের সাথে এই মুহূর্ত শেয়ার করছি। আজ শনিবার। হেঁটে ফিরে এলাম। সুচিস্মিতা বললো ঘরে আলু নেই, রান্না বান্না করার জন্য আলু দরকার, বিরিয়ানি হবে আজকে, তার জন্য আলু দরকার। তাই একটু এখন আলু কিনতে বেরোলাম, সেফওয়েতে যাব আলু কিনতে। গা হাত পায়ের গাঁটে গাঁটে খুব ব্যথা। এই যে সেদিন দুদিন আগে বল করেছি, যারা তোমরা আমার ব্লগ রেগুলার দেখো, দুদিন আগে ব্লগে দেখতে পারবে ক্রিকেট খেলেছি আমি। সেই ক্রিকেট খেলার পর প্রচুর ব্যথা। আজকে শীতকালে আরও একটা সুন্দর সকাল, আকাশে নীল আকাশ দেখতে পাচ্ছ, নীল আকাশ খুব সুন্দর। আজ আরো একটা রৌদ্রোজ্জ্বল দিন, নীল আকাশ একদম ঝকঝকে, শীতকালে যেমন সকাল হয় এরকম সকালবেলা। আমি আর একটু একটু দোকানে যেতে হবে, ঘরে দুধ নেই, তো দুধ আনতে এখন আমি দোকানে বেরোচ্ছি। জল আনতে বেরিয়েছি, ঘরে জল নেই একদম, জল নিয়ে আসি। আমার বন্ধু একটু বাদেই চলে যাবে লাঞ্চ খেয়ে। মনটা খুব খারাপ লাগছে। এখানে আমেরিকাতে তো খুব কমই হয় এরকম যে কেউ কারোর বাড়িতে আসে এবং সেটা থাকে। অনেকে হয়তো অনেকের বাড়িতে যায় কিন্তু ফিরে আসে, সম্পর্ক ওরকমই থাকে। কিন্তু মানে আমাদের খুবই ক্লোজ সম্পর্ক। ও এসে থাকলো এতদিন, খুব খুব ভালো লাগলো। Thank you so much Sumit, Mona, আবার এসো। আমাদের মন টন খুব খারাপ, সকাল থেকে আমার মনটা খুবই খারাপ, আমি খুবই ডাউন আছি, যার জন্য আজকে দোকানে গিয়েও আমি কিছু ব্লগ করিনি দোকানে, যে না মন টন খারাপ লাগছে, কিছু করবো না, তবু জীবন চলতে থাকবে, এটাই জীবন।
ऐसे बना के ये में लेके गए। छोड़ो छोड़ो।
Wise, not Wise. Wise is a different home security vendor.
প্রচণ্ড মন খারাপ লাগছে, ওরা চলে গেল, সবাই বেরিয়ে গেছিলাম গাড়িতে ওদের ছাড়তে। আবার আমার গাড়িতে ব্যাট উইকেটটা ছিল। তোমরা যারা আমার রেগুলার blog দেখো জানো, দুটো blog আগে আমি দেখিয়েছিলাম ব্যাট উইকেট নিয়ে খেলেছিলাম ক্রিকেট। ব্যাট উইকেটটা আমার গাড়িতে রাখা আছে, গাড়ির চাবিটা নিয়ে বেরোয়নি, তার জন্য আবার বেরোলাম, গাড়ির চাবিটা নিয়ে আসছি। মন টন খুব খারাপ, সুমিত্রা এসে চলে যাচ্ছে, প্রচণ্ড মন খারাপ।
বিশাল ব্যাপার।
চলে গেল আমাদের বন্ধুরা এখান থেকে। 3 দিনের একটা ঝটিকা সফর শেষ হয়ে গেল।
এই লাইট ফাইট।
আজকের সানসেট, আর এই যে পাহাড়ের উপর সূর্যরশ্মি 6টা। খুব মন খারাপ সুমিত আর ইভান চলে যাওয়াতে, কিচ্ছু ভালো লাগছে না আমার।